এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পোষে কেবল খাঁচায় তখন তার এমনি বকে দেব বলব তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচাখানা খানা ভালো ভালো পুষবো পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্য করবো না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া গুড়মশায় দাওয়া এলে পরে চোকে এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন সিলেট কোথা দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরুমশাই শুনে তখন কবে বাবু আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করো মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব। করবো না তো ভয় মামা যদি ছুটে এসে বলেন ভাগ্নে হারিয়ে যাবে আমার কোলে চড় বলবো আমি দেখছ নাকি মামা হয়েছে যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার সে খোকার নাই তো মা আমি যেদিন প্রথম বড় হব সেদিন গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দূর দিয়ে ভাববে কেন গোল শুনি ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছে ঝিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তরো আমি বলবো মা এনে আমি হয়েছে যে বাবার মতো বড় ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার যত মা এনে দেবো আবার আশ্বিনেতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজন তলার হাটে বাবার নৌকো কত দূরে থেকে এসে লাগবে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজাসুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পর আমি বলবো দাদা পড়ুক এসে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ জামার পড়তে গেলে আট হবে যে আমার